আমার বোনাস গিফট না, আমার বই প্রত্যেককে কিনতে হবে, কিনতে হবে। কেন বলি? আমরা লেখাপড়া শিখেছি, আমরা যে প্যান্ট পরি প্যান্ট বানানটা বলতে পারলে বইটা ফ্রি। আমরা যে লেখাপড়া শিখেছি, ভার্সিটি ভাইজে খাইছি, এই প্যান্ট বানানটা বলতে পারলে বইটা ফ্রি, যে বলবেন তার জন্য। আমার বই আমি রাস্তা দিয়ে হাঁটতাম, মানুষ আসতো, ঘিরে ধরতো, ছবিটাতে বই নিত। এখন তো আমি ওদিকে যেতে পারছি না, মানুষ আমার কাছে আসছে। তো গতবারের চেয়ে এবার আমার বইয়ের পরিমাণ সেল বেশি হচ্ছে, গতবারের চেয়ে এবার বেশি হচ্ছে। প্রথমের দিকে কম ছিল, কারণ আমার স্টলটাতে একেবারে কর্নারে পূর্ব দিকে, প্রথমের দিকে কম ছিল। এখন দেখতেন তো আপনার সামনে শুরু করতে করতে দুইটা বেঁচে পেলাম। আমার গতবারের চেয়ে সেল বেশি হচ্ছে। আমার আমার আরও বেশি হতো আমার স্টলটা যদি ওইদিকে পাইতাম, তাহলে মানুষ আমাকে দেখতো বেশি, আমার বই নিতে আসি ঘুরে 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 পায় না, চলে যায়।
নতুন কি কি বই নিয়ে এসেছেন এই বছর?
আমার এবছরের বই হলো বোনাস গিফট। আমার গত বছরের যে বইগুলো ছিল তাতে পনেরোশো টাকা দাম ছিল, এবার দাম পনেরোশো টাকা রাখছি, কিন্তু ওই পুরো পনেরোশো টাকার বই নিলে এই বইটা গিফট দিচ্ছি। আর কেউ যদি না নেয়, এই বইটা নিতে চায় তাহলে তিনশো টাকা দাম দর নেই।
বোনাস গিফট এই বইটা কেনই বা নিবে একটু বলবেন?
বোনাস বই কেন নিবে? আমার বোনাস গিফট না, আমার বই প্রত্যেককে কিনতে হবে, কিনতে হবে। কেন বলি? আমরা লেখাপড়া শিখেছি, আমরা যে প্যান্ট পরি প্যান্ট বানানটা বলতে পারলে বইটা ফ্রি। আমরা যে লেখাপড়া শিখেছি, ভার্সিটি ভাইজে খাইছি, এই প্যান্ট বানানটা বলতে পারলে বইটা ফ্রি, যে বলবেন তার জন্য। প্যান্ট বলার লোক নাই। আমরা সকলেই বলি এই প্যান্ট বানানটা পিএনটি, পিএনটি, এই প্যান্ট মানে হাঁপানো, পিএনটিএস প্যান্টস মানে pant, a pair of pants, scissors, trousers, এগুলো অলওয়েজ প্লুরাল, সিঙ্গুলার হবে না। এই বাদেও আপনাকে যদি অভাবে থাকি, আমি যদি বলতে পারি তাহলে আমার বইটা ফ্রি। অভাবে থাকি, এই অভাবে থাকে ইংরেজিটা ওয়ার্ডটা বলতে পারলে বইটা ফ্রি, যে কেউ যে কেউ বলতে পারলে বইটা ফ্রি। আমি শত শত বই দিতে রাজি আছি। অভাবে থাকা, এই এই বইটা ধরার পরেই যে কেউ দেখছে, দেখবে যে বাচ্চাদের বই পর্ব শেষ হয়েছে। আরে ভাই, তো টিচাররাই পড়তে পারছে না, আমার লজিকটা তারা তো এর বুঝছে না, আমি কেন দিয়েছি সেটা তো বুঝতে হবে। বাচ্চার মধ্যে খালি চোখ দিয়ে রেখে গেলে হবে না। একজনকে বললে না কি বলেন টিচাররা পড়েন, আমরা ভাই আপনি পড়তে পারছেন না, আপনি পড়েন। ওনাকে দশ মিনিট সময় দিলাম যে আপনি এই পাতাটা ভালো করে দশ মিনিট পড়েন, তারপরে পাতা উল্টানে। উনি তাও উল্টেছেন না, দশ মিনিট সময় দেন, দশ মিনিটই সময় দিয়েছি, দেওয়ার পরে পাতা উল্টাইছে। উঠানোর পরে বললাম যে আপনার পরনে কি আছে, লুঙ্গি না প্যান্ট? বলে প্যান্ট। আপনি প্যান্ট বানানটা বলেন এবার, ওই প্যান্টই। তাহলে কি পড়লো সে? একটা পাতায় ছয়টা ওয়ার্ড আছে, একটা পাতায় ওয়ার্ড আছে হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাতটা ওয়ার্ড যদি সে দশ মিনিটের মধ্যে চোখে না আসে তাহলে কিভাবে পড়লো? তাকে তো খেয়াল করতে হবে। অভাবে থাকা কত সুন্দরভাবে দিলাম দেখেন, একবার বললে হারাবে না। ব্ল্যাক মানে কালো, ব্ল্যাকের বিবাদ দিলে ল্যাক মানে অভাবে থাকা।
একজন টিচার বাড়িতে ভালো করে পড়বেন, আমার ছাত্রকে কিভাবে আমি ক্লাসে শেখাবো সেটা যদি সুন্দর করে দেখাতে পারে ক্লাসে পড়ালেখা শেষ হবে। ঠিক টিপু সুলতান ভাই অস্ট্রেলিয়া থেকে একটা বই নিয়ে গেলেন, ওনাকে বললাম যে আপনারা তো অস্ট্রেলিয়া থাকেন, তা আমার যে লজিকে বইটা তৈরি করেছি অস্ট্রেলিয়া কি এমন স্কুল কলেজ এমন দেখানো হয়? বলছে না, এই ওয়েটা আপনারই, আমি কোথাও দেখি নাই, আমি অস্ট্রেলিয়া কেন অনেক জায়গায় দেখতে চেষ্টা করছি, না এটা আপনারই। এবার তৈরি করলাম বোনাস নামাজের বাংলা। আমাকে অনেকে বলছে বোনাস নামাজের বাংলা কেন দিলেন? আমি বললাম দেখেন আমি যেটুক বুঝি সেটুক দিয়েছি। বোনাস হলো আমার ব্র্যান্ড, বোনাস নামাজ এর বাংলা, তার মানে নামাজের তো একটা বাংলা শব্দ আছে, আছে না? নামাজের বাংলা কি, নামাজে কি বলছি যা বলেন এ টু জেড আমি বাংলা দেওয়ার চেষ্টা করেছি। কে আমি কি দিতে পেরেছি?
অবশ্যই দিতে পারছেন।
আমি আমি চাচ্ছি যে নামাজের মধ্যে যা বলবো সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে নামাজের প্রতি ভক্তি আসবে। আর এই বইটা তো ফ্রি দিচ্ছি আমি, আমার বই একটা নিলেই সাথে দিয়ে দিচ্ছি, ভাই এটা নিয়ে যান, আপনি মসজিদে রাখেন অথবা বাসায় রাখেন, বই নিলেই ফ্রি আমি দিয়ে দিচ্ছি। আমার এই যে স্টল নম্বর দুশো তিরানব্বই দুশো চুরানব্বই, ভালো করে দেখেন, স্টল নম্বর দুশো তিরানব্বই দুশো চুরানব্বই, গ্রাফসম্যান পাবলিকেশন। আপনার যে আসবেন সেই পাবেন, আর বাচ্চার জন্য গিফট নিয়ে যাবেন। আপনাদের এখন একটা প্রশ্ন করব, খুব সহজ প্রশ্ন আপনি করেন,
নামাজের নামাজের বাংলা, নামাজে আমরা যা কিছু করি সহজে আমরা বাংলাতে সব কিছু পেয়ে যাচ্ছি। আমরা নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু করছি একজন মুসলমান হিসাবে আমরা বাংলাতে এর অর্থ পেয়ে যাচ্ছি এবং এর উচ্চারণও পেয়ে যাচ্ছি। যেরকম আমরা নামাজে বলি যে সুবহানা রব্বিয়াল আজিম, এটা আমরা কখন বলি? যখন রুকুতে আমরা যাই।
এক মিনিট। সুবহানা রব্বিয়াল আজিম, যে এর বাংলাটা বলতে পারবেন তার জন্য বইটা ফ্রি, বা নামাজের বাংলা।
বলেন সুবহান রব্বিয়াল আজিম অর্থ কি?
আমরা এত নামাজ পড়ি, সুবহানা রব্বিয়াল আজিম এর বাংলাটা যে বলবেন তার জন্য বইটা ফ্রি, যে কেউ নিতে পারেন,
এই বইটা ফ্রি। সুবহান রব্বিয়াল আজিম এর অর্থ কি এটা বলেন, যে কেউ বলেন,
যে যে বলবেন তার জন্য বইটা ফ্রি, যে কেউ। আর নাই বলেন সুবহানা রব্বিয়াল আলা, এটা বলতে পারলে বইটা ফ্রি।
বলেন।
দেখেন এতগুলি লোক আছে, আমরা আমরা বেগান নামাজ পড়ে আসছি। আমি টিপু সুলতান বই তৈরি করেছি, দয়া করি আমার কাছে ফ্রি সৌজন্য কপি নিয়ে যাবেন, আপনার মসজিদে রাখবেন। মসজিদে রাখলে হাজার হাজার মানুষ উপকৃত হবে।
এবং হাইয়া আলাস সালাহ অর্থ যদি বলতে পারেন সেটাও ফ্রি। বলেন হাইয়া আলাস সালাহ,
হায় আলাইহিস সালাম বলতে পারলে অর্থ বলে ফ্রি, সহজ, এটা একেবারে সহজ।
হাইয়া আলাস সালাহ
নামাজের জন্য আসো, এটা এটাই তো নাকি?
বলেন, বলেন, কনফার্ম বলতে হবে।
না কনফার্ম বলতে হবে। আন্দাজে মানু ঢালা লাগলো, কলা গাছে হাঁটু ভাঙি রক্ত বাড়ালো, চোখ গেল রে বাবা, না তাই বলে হবে না।
হাইয়া আলাস সালাহ অর্থ কি
হায় আলাইহিস সালাম বলতে অর্থ বলতে পারে তাও ফ্রি। আমাদের কনফিডেন্স লেভেলটা কত লো তাই চিন্তা করেন।
বলেন যে কেউ।
নামাজের জন্য আসো আসো এটাই তো, এটাই তো।
নামাজের জন্য এসো, কি আপনি পুরস্কৃত করেন এবার?
জি,
জি আলহামদুলিল্লাহ আপনি পাচ্ছেন।
আমাকে বই দিবেন বললেন।
আচ্ছা সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন,
জি সামনে আসেন।
ভাই ফুটেজটা নেন, আমার ফুটেজটা নেন, আমার ফুটেজটা নেন।
ভিতরে আসেন, ভিতরে আসেন। হ্যাঁ ওই ফেসটা ঘোরা দেন তাও হয়। আসেন না আসুক, ওইটা কেন?
ভাই একটা ছবি তুলে দিন তো।
প্রশ্নটা ছিল কি,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, একটা ছবি তুলে দেন ভাই।
হাইয়া আলাস সালাহ, এটার অর্থটা কি? এ প্রশ্ন ছিল এটি। ভাই উত্তরও দিতে পেরেছে, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো, বা নামাজের পথে আসো, কল্যাণের পথে আসো। সুতরাং এই নামাজের বাংলা বইয়ের মধ্যে এর বিস্তারিত দেওয়া আছে। আপনার নামাজ এর বাংলা বইটি অবশ্যই কিনবেন, এটা পরিষ্কার।
আপনাকে সঠিক উত্তর দেওয়ার জন্য বইটা গিফট করছি।
জি জি ধন্যবাদ।
ভালো থাকেন, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
আপনাকে ধন্যবাদ।
জি আপনার আপনাদেরকে ধন্যবাদ।
এই যে আপনি যে প্রশ্নগুলো করলাম, দেখেন কত কমন প্রশ্ন আমাদের প্রত্যেকের। নামাজ পড়তে হলে আমার মনে হয় এই বইটা সবার আগে পড়তে হবে। নামাজ পড়তে হলে আপনি কি একমত? আমাকে যারা মুহাদ্দিস, যারা মুফতি, যারা ওলামায়ে কেরামগণ আছেন, আমাকে যারা ধর্মীয় বিষয়ে বা ইসলামিক জ্ঞানের পরিধি বেশি আমাকে সহযোগিতা করেছেন, বিল্লাহ সাহেব তার মধ্যে একজন।
অবশ্যই
হ্যাঁ, আপনার কিছু বললে বলেন।
জি।